আবহাওয়া যখন গরম, সূর্যমামা তখন হাইপার। বাংলাদেশের বর্তমান আতঙ্কের নাম রাসেল ভাইপার। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা অবগত আছেন যে বাংলাদেশের আসমানে জমিনে অলিতে গলিতে আনাচ কানাচে পালার তলে মাচার তলে সব জায়গায় এক আতঙ্কের নাম রাসেল ভাইপার। সুপ্রিয় দর্শক মন্ডলী, কি সেই আতঙ্ক, কে সেই রাসেল ভাইপার, কোথা থেকে আসলো, সে জন্মসূত্রে কি বাংলাদেশি না ইন্ডিয়ান? চলুন সরাসরি জেনে নি বিস্তারিত। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা আরো অবগত আছেন যে সারা দেশ সহ নড়াইলের কৃষকের বিচি এখন কান্দে শুধু একমাত্র রাসেল ভাইপারের আতঙ্কে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা আরো অবগত আছেন যে বাংলার এক তরুণ যুবক রাসেল ভাইপার দেখে নিজের আবেগকে সামলিয়ে না রাখতে পেরে রাসেল ভাইপারের সাথে সেলফি তুলতে গিয়ে বিচিতে কামড় খেয়ে মারা যান আশিক নামের এক 28 যুবক। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা আরো অবগত আছেন যে এদিকে অলিতে গলিতে রাসেল ভাইপার যখন ছড়িয়ে পড়ছে, তখন অন্যদিকে বাংলাদেশের নাটোর জেলায় 40 বাচ্চার মা সহ এক রাসেল ভাইপারকে উদ্ধার করলো নাটোর জেলা পুলিশ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা আরো অবগত আছেন যে এদিকে নড়াইলের নড়াগাতি থানা আওতাধীন এলাকায় চারিপাশে টান টান উত্তেজনায় বিরাজ করছে এক রাসেল ভাইপারের আতঙ্ক। এদিকে রাসেল ভাইপারের আতঙ্কে মহিলারা ঘর থেকে বের হওয়া বাদ দিয়ে দিয়েছে, এমনকি রান্না করাও বাদ দিয়ে দিয়েছে। অন্যদিকে পুরুষরা, কৃষকেরা মাঠে ঘাটে যাওয়া বাদ দিয়ে বিচি কাঁধে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এদিকে বিচি কাঁধে তোলার রহস্য সরাসরি উদ্ঘাটন করছে nfu টিভির স্পেশাল ব্রাঞ্চ হাজির হয়ে গেছে সরজমিনে। সুপ্রিয় দর্শক মন্ডলী, সরাসরি আপনারা দেখতে থাকুন nfu টিভির আজকে সেই উড়াধুরা নিউজ। চলুন সরজমিনে দেখে নি বিস্তারিত। এই ক্যামেরাম্যান, অ্যাটাক করো সারা বাংলার কৃষকদের আবহাওয়া।
কি রে, রাসেল ভাইপার টাইপার নাকি ফুসফুস করে ওঠে? না, এই রাসেল ভাইপার আতঙ্কে তো বাইসে থাই মুশকিল হয়ে গেল।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে।
এই দেশের রাসেল ভাইপার আতঙ্কে সে জমিতেই আসতে পারি না, সে আমার খেত সে ভরে গেছে জঙ্গলে। দেখা যাক, দেখ কালকে কটা জোন নিয়ে ক্ষেতটা পরিষ্কার করে ফেলতে হবে না। এই জঙ্গল টঙ্গল যদি পরিষ্কার না করি, দেখা গেল এই রাসেল ভাইপার আমার খেতে এসে কেন বাড়ি ঘর বানালো, আবার তো আর এক ঝামেলা।
বাড়ি খাই বোট ঠাপ, মাঠে নামলেই খাই আদলার ঠাপ। করি আমি নিউজ, ঠাপ খাতি খাতি জীবন আমার ফিউজ। তবু আপনাকে বিনোদন দিতে গিয়ে করতে হয় আমাকে নিউজ। সুপ্রিয় দর্শক মন্ডলী, দরকার এখন ভিউজ, তাই ভুলভাল খবর নিয়ে আমরা nfu TV news. সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা অবগত আছেন যে বাংলাদেশের অলিতে গলিতে যখন শুধু একমাত্র আতঙ্ক রাসেল ভাইপার, তখন আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমরা nfu TV ছুটে চলেছি আগানে বাগানে, কচু খেতে, পাট খেতে, অতি জঙ্গলে, জলে জঙ্গলে সবখানেই আমরা আছি শুধু একমাত্র আপনাকে বিনোদনের জন্য। ইতিমধ্যেই আমরা একজন কৃষক ভাইকে পেয়ে গেছি, সে কিনা জঙ্গল পরিষ্কার করতেছে। চলুন তার কাছ থেকেই আমরা জেনে নি বিস্তারিত। এই ক্যামেরাম্যান চলো।
কি রে, এ লোক কিডা? দেহ তো বেশ অফিসার অফিসারই মনে হচ্ছে। তাই জঙ্গলে কি রে? যখন মানুষ এই রাসেল ভাইপারের কারণে এই খ্যাত খামারি সাইরে ঘরে যায় বসে রয়েছে, তখন এ বিটা এই জঙ্গলে কি করতে আসলো? নিশ্চয়ই কোনো কারণ আছে, দেহি।
ভাই, এত বড় এলাকার এত বড় ডাঙ্গা, সারা ডাঙ্গা খুঁজে একটা লোকের দেখা পেলাম না। শুধু এই জায়গায় এসে একমাত্র আপনার সাথেই দেখা, যেখানে একমাত্র রাসেল ভাইপারের কারণে সারা লোকের বিচি কান্দে, তখন আপনি এই ডাঙ্গার ভিতর কি করেন? আপনার মনে কি এক বিন্দু ভয় নাই, নাকি আপনার নিচেই বিচি নাই?
বলো মিয়া, তুমি কইলে নাকি? হ্যাঁ, দেহ তো বেশ অফিসার অফিসারই মনে হচ্ছিলাম, তা তুমি কথাটুক কলা কি? আর এখান কি বিনটিন নাকি?
ওরে না ভাই না।
তাহলে কিডা তুমি? আরে জঙ্গলে কি বাল হেলাতে আইছো?
ওরে না ভাই, আমি হচ্ছি সাংবাদিক। এই যে আমার কার্ড দাও, আর এটা হচ্ছে মাউথ, আমাকে এই যে একটা মাউথ, আর আমি হচ্ছে লগেন nfu টিভির একজন স্পেশাল ব্রাঞ্চ। এই আইসি আপনাকে এলাকায় শুনলাম টান টান ভাবে রাসেল ভাইপার বিরাজ করছে, তার কিছু নিউজ নীতি এই একটু পরে আপনারা টিভিতে দেখতে পারবেন, আপনারও টিভিতে দেখাবেন, বুঝছেন এবারা?
ও আচ্ছা, তাহলে তোমরা টিভির লোক, আর আমারও টিভিতে দেবে না।
হ হ হ, ওই আপনারও টিভিতে দেখাবেন। এই তা আপনার দেখতে একটা সংবাদ নিতে এসেছিলাম, নিউজ করি তো, ওই নিউজ, তা নিউজটা হচ্ছে লগেন আপনাকে এলাকায় ওই রাসেল ভাইপার কিভাবে টান টান ভাবে বিরাজ করছে, এ বিষয় আমাদের কিছু বলুন।
ও ভাই, তো একটু 5টা মিনিট রাখো, আমার একটু 5টা মিনিট সময় দাও, আমি একটু দৌড়ে দেয় বাড়িতে নতুন জামাটা গায়ে দিয়েছি, টিভিতে দেখাবে বলে কথা। তো তুমি 5টা মিনিট থাও ভাই, আমি একটু বাড়িতে সোনো বানো একটু মাহাই আসি।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
ও ভাই, ও ভাই, এদিকে আসো, এদিকে আসো, শুনে যাও।
কি ভাই, তোমার দিন কলাম 5টা মিনিট একটু সময় দাও, আমি একটু বাড়িতে আসি।
আরে ওরে না ভাই, তোমার কোনো কায়দায় বাড়ি যা লাগবে না, আর ওই তোমার সোনো পাউডার লাগবে না, জামা গায়ে দেওয়া লাগবে না, যেরম আসো এরমই ভালো আছো। ডাঙ্গায় কাজ করতেছো, আমার সাথে 5টা মিনিট সময় দাও, এরপর আবার তুমি ডাঙ্গায় কাজ করবা নি। এমনি তোমার খুব দারুণ লাগছে, টিভিতে যেই দেখবে না সেই কিরাস খাবে না, সমস্যা নাই।
দেখো দিনি ভাই, তুমি একজন শিক্ষিত মানুষ হয়ে কিরম অশিক্ষিত মানুষের মতো কথা কও। এ টিভি তো যদি টিভিতেই ছাড়ো, আর টিভিতে আমার দেখাই, তো এ টিভি তো আমার শ্বশুর বাড়ির লোকজনও দেখবে না, তাহলে কি আমার মান সম্মান থাকে? এই যে সিরা লুঙ্গি সিরা গেঞ্জি যদি আমার গায়ে দেখায় আমার শ্বশুর বাড়ির লোকজন, তাহলে একটা ইজ্জতের ব্যাপার না?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
ও ভাই, তুমি কথা খান খোলা কি? আমি তো একজন বর্তমান কৃষকের ইন্টারভিউ নিচ্ছি, তা তুমি তো একজন বাংলার কৃষক, তুমি দরকার হয় ওই গেঞ্জিটাও খুলে থাও, তাতে ভিউজ বেশি হবে না।
না না ভাই, ভিক্ষে খাই তবুও বালাম সারি ভাত খাই। রাহদিন ভাই তোমার নিউজ, আমি আগে বাড়িতে ফিট ফাট হয়ে আসি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
ও ভাই, এদিকে আসো, তোমার দ্বারা আইছি আমি। তোমাকে এলাকায় নাকি রাসেল ভাইপারের ভয়ে লোকজন আতঙ্কে আছে, কৃষককে বেশি নাকি কান্দে, তা সেই জায়গা তোমার কাছে আমি নিচ্ছি সেই ইন্টারভিউ। এনে তো তুমি কোনো মাইয়ে দেখতে যাবা না যে তোমার ফিট ফাট হয়ে আসতে হবে। তুমি দুটো কথা কও রাসেল ভাইপার নিয়ে, আমি নিউজটা নিয়ে চলে যাই, এরপরে তুমি কাজ করো ভাই, এনে ফিট ফাট আর কিছু নাই।
দেহ দিন ভাই, তুমি কথাটা কইলা কি? আমি আবার মায়ে দেখতে যাবো কে? আমি তো আমার শ্বশুর বাড়ির লোকজন দেখবে না আমার।
হ হ দেখবে নি, তা তোমার তো কলাম যে তোমার বেশ ভালোই দেওয়া যাচ্ছে, তাই এত ইয়ে চোখে কও তোমাকে এলাকায় রাসেল ভাইপার কিরম সরাই সিটে পড়ছে সেই বিষয়ে কিছু কও।
সে বিষয়ে আর কি কব, এই দাদা সব জমি খাত ভরে যাচ্ছে বন জঙ্গলে, সে জোন টোনও পাচ্ছি না, সে জোন সব বিসি কান্দেরে নিয়ে ঘরে বসে রয়েছে।
ও ভাই, তাই এই রাসেল ভাইপার কি আপনি কোনো না দেখছেন এই পর্যন্ত?
হ্যাঁ ভাই দেখছি তো।
তা কোয়া নে কোয়া না, ওই সেই বর্তমান রাসেল ভাইপার তো ট্রেন্ডিং এ আছে, ছাড়লি ভিউ চলেন দি, আমার একটু নিয়ে চলেন, কোন জায়গা ওই মো চলেন,
ওই মো মানে সে তো দেখছি,
কোয়া নে কোয়া নে, সেই যেখানে দেখছো সেই জায়গায় আমার নিয়ে চলো।
ওই ফেসবুকে দেখছি, ফেসবুকে।
আহা
ও ভাই, তুমি কথা কান করলা কি? ফেসবুকে আছে তা তো আমরাও জানি, আর ফেসবুকেই দেখছি। আমি জানতে চাইছি তোমার এই বন জঙ্গলে তোমার এলাকায় রাস্তাঘাটে মাচার তলে খেতার তলে কোনো আছে কিনা তাই জানতে চাইছি। তুমি ওইরকম কোন জায়গায় দেখছো নাকি? কিন্তু তুমি তো কলা ফেসবুকে, এটা কোনো কথা হলো ভাই?
আহা,
তাই সে কব না তাই কি আরবো, আমার সহি তো দেই নেই, আমার সহি দেখছি ওই ফেসবুকে। তা শুনছি যে আমাকে এলাকায় বসে ওই আগের দিন সেই ইকরাম ভাই দেখছে।
কোন ইকরাম ভাই? কোন ইকরাম ভাই? সেই জায়গায় একটু নিয়ে চলেন যে আমার যেতে পারবেন আপনি? এখন কাজ থুয়ে একটু গেলে ভালো হতো।
ওই আমার যা লাগবে, আপনি ওই মোড়ে যায় জিজ্ঞেস করেন যে ইকরাম ভাই কিটা।
ও কোন মোড়ে, কোন জায়গায় সে মোড়, কোন দিক?
ওইটা হলো রাজধানীর মোড়।
ও তা ভাই সে মোড়টা খোয়ানে, তুমি একটু আমার নিয়ে চলো। যদি কাজ কম থাকে আমার একটু নিয়ে চলো, আর যদি কাজ বিজি থাকে তাহলে আমার লোকেশনটা দাও, আমি সেই জায়গা গুটি ফাই গুটি ফাই আগ হয়ে যাই।
না ভাই, তুমি তো দেখতিছো আমার খেতে হলো জঙ্গলে ভরে রয়েছে, আর এধারে জোন টোনও পাচ্ছি না। তো তুমি যাও ওই যাই বাতার বাজার রাজধানী মার্কেট কোন জায়গা আর লোকেশন হলো কেন ওই এই ফিলে সুদা যাইয়ে হালকা একটু ডানি যাবেন, ডানি যাইয়ে ওনতে হালকা একটু দেখা গেল যে 10-15 পাও আগলি বামে আরেকটা মোড় আছে, ওই বামের মোড়ে যায় তিন মাথা মোড়, ওখানে যায় বার্তা নামেন যে ভাই ইকরাম ভাই কিটা। ইকরাম ভাই সবাই চেনে, নামি দামি লোক আমাকে এলাকার, তারা সবাই চেনে, ওই এলাকার ছোটতে মুরব্বী সবাই চেনে তারে। আর এলাকার ওই বিদেশে যারা থাকে না, ওকে বড় একটু খুব গভীর ভাবে চেনে তারে।
কে ভাই, তানার ওই মহিলারা বেশি চেনে কেন?
আ ভাই তুমি বুঝলা না, সে লোকেন এলাকার রানিং মেম্বার।
না না। ও এই কথা।
হ হ।
ও আচ্ছা ভাই, তাহলে তুমি কাজ করো। এত সময় আমার সাথে নিউজ দেওয়ার জন্য তোমার ধন্যবাদ, তুমি কাজ করো ভাই।
ও ভাই, তুই যে এত সমাজে ভিডিও করলা, এ লোকের কন্যা দেখাবে না?
ও ভাই, এ দেখাবেন হচ্ছিলাম তোমার রাত 13টা 30 মিনিটই।
তাই তো তাকে দেয় পাই যাবানি।
হ হ, তুমি কাজ করো, আমি যাই ভাই। ঠিক আছে। এই ক্যামেরাম্যান চলো।
না কাজ টাজ থাক, আমার তো আজকে টিভিতে দেখাবে, এলাকা সবারই ওই খবর দিতে হবে না, যারা আমারে কইছিল যে তোরে দিয়ে কিছু হবে না, আজকে আমার টিভিতে দেখাবে, সবারই দেয় ওই দিকে, আর আমিও তাই আজকে টিভি সকাল সকালে চালাইয়ে বসে থাকি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এত সময় আপনারা যে এক কৃষকের কাছ থেকে আমরা প্রতিবেদন নিয়েছিলাম, আর সে কিনা বলছিল ইকরাম মেম্বার ভাইয়ের কথা, তার কাছ থেকে আমরা নিউজটা নিতে পারলে এলাকায় কোথায় কি হচ্ছে, কোথায় রাসেল ভাইপার আছে, সবগুলোই আমরা জানতে পারবো। কিন্তু সেই ইকরাম ভাইকে আমরা কোথাও খুঁজে পাচ্ছি না। পুই পুই করে তাকে খুঁজে বেড়াচ্ছি সারা এলাকায়, তবুও তার দেখা নাই। তবে এক মহিলার কাছ থেকে জানতে পারলাম সেই ইকরাম ভাই নাকি সামনেই আছে। চলুন ইকরাম ভাইয়ের কাছ থেকে আমরা প্রতিবেদনটা নিয়েই আসি, আর আপনারা ততক্ষণ সঙ্গেই থাকুন, প্রতিবেদন দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন বিস্তারিত জানতে হলে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পারছেন এখানে এক ভাই বসে আছে, গাছের উপর বসে ফোনে কথা বলতেছে। দেখি ভাইয়ের কাছ থেকে জেনে নি ইকরাম ভাইকে চেনে কিনা। ভাই, আপনাদের এলাকায় ইকরাম মেম্বারকে চেনেন নাকি?
এই ভাই, এই তুমি কলে ডাকি? আমি এলাকার রানিং মেম্বার ইকরাম মেম্বার। তুমি আমার সামনে ইকরাম মেম্বারের খোঁজো, বিষয়টা তো বুঝলাম না।
ও সুপ্রিয় দর্শক মন্ডলী, এত সময় আমরা যে ইকরাম ভাইয়ের অপেক্ষায় ছিলাম, সেই ইকরাম ভাইকে আপনারা দেখতে পারছেন, তাকে আমরা পেয়ে গেছি সরজমিনে। চলুন জেনে নি তার কাছ থেকে বিস্তারিত। ভাই, আপনি তো এলাকার রানিং মেম্বার, তা আপনাদের এলাকায় শুনলাম রাসেল ভাইপারের আনাগোনা, চারিদিকে আতঙ্ক ছড়িয়ে ছিটিয়ে আছে। এ বিষয়ে আপনি কত দূর জানেন? আর এ বিষয়ে যদি আমাদের একটু নিউজ দিতেন তাহলে ভালোই হতো। এই বিষয়ে আপনি আমাদের কিছু বলেন।
হ্যাঁ, রাসেল ভাইপারের তো অভাব হচ্ছে না দেশে, সব দেশের আনাচে কানাচে সব জায়গা ভরে গেছে রাসেল ভাইপার, আমি নিজেই দেখছি।
ও ভাই, আপনি দেখছেন রাসেল ভাইপার আপনার এলাকায় দেখছেন? তা কোথায় দেখছেন, কোনখানে দেখছেন? আমার একটু নিয়ে যেতে পারবেন? আপনি ওই জায়গা নিয়ে গেলে খুব ভালো হতো।
হ্যাঁ, নিয়ে তো যাবো, কিন্তু মঙ্গল গ্রহে যাতে তো রকেট লাগে, কিন্তু ওই জায়গা যাওয়ার জন্য তো এখনো বিজ্ঞানীরা কোনো যানবাহন আবিষ্কার করে না, এটা তোমার কৃষি নিয়ে যাবো।
ও ভাই, আপনি কলেনটা কি? মঙ্গল গ্রহে যাতে রকেট লাগে, তা আপনি দেখাবেন একটু রাসেল ভাইপার সাপ, তা সে জায়গা যাচ্ছে আবার বিজ্ঞানীর সাথে যানবাহনের তুলনা কি? ভাই বুঝলাম না আপনার কথার বিষয়টা, আমার একটু খুলে বুঝুন।
হ্যাঁ ভাই, এ তো আর সচরাচর সব জায়গা নাই, এ তো খালি ফেসবুক আর সোশ্যাল মিডিয়ায় আছে।
আহা, আমি পারি না, আর পারি না।
ও ভাই, ফেসবুকে আছে তা তো আমরাও জানি। আমরা জানতে চাইছি, শুনছি এই নড়াইলি আপনার এলাকায় নাকি রাসেল ভাইপারের আনাগোনা দেখা দিচ্ছে, মানুষ আতঙ্কে আছে, কৃষক মাঠে যাচ্ছে না। সেখানে আপনার কাছ থেকে একজন এলাকার মেম্বার, রানিং মেম্বার, আপনার কাছ থেকে ইন্টারভিউটা নিলে আমরা সঠিকটা জানতে পারবো, তার জন্য আপনার কাছে আসলাম। কিন্তু আপনিও তো সেই একজন কৃষকের মতোই বললেন যে ফেসবুকেই দেখা যাচ্ছে।
হ্যাঁ, তা ফেসবুকেই তো দেখা যাচ্ছে, আর এগুলোর পিছনে তো তোমাদের মতো এই যে হলুদ সাংবাদিক, যারা মোবাইল সাংবাদিক আছে, এইসব সাংবাদিকরাই তো এগুলো ট্রেন্ডিং ই নেছে। এরা তো একটা বিভ্রান্তি ছড়াচ্ছে মানুষের মধ্যে। যাও যাও, এই ভুলভাল খবর না ছড়ায় মানুষের সরল সহজ মানুষের ভিতরে বিভ্রান্তি না ছড়ায় ভালো নিউজ করো। তোমাকে এই ভুলভাল নিউজ করা দেয় তো জনগণের ধরে ঠাপ ঠুপ খাও, আর দোষ হয় জনগণের। যাও যাই ভালো নিউজ করবা, মানুষের উপকারে আসে সেরকম নিউজ করবা। এই ভুলভাল বিভ্রান্তি সোশ্যাল মিডিয়ায় তোমরা ছড়ায় না।
আহা,
এরপরে তো পাবলিক ধরে ঠাপ দিলে দোষ হবে পাবলিকে। যাও যাও, ফোনে কথা করছি, ডিস্টার্ব করো না। আর আমাদের এলাকায় কোনো সাপ টাপ নাই, এ জেলার ভিতরে টোটালি কোনো সাপ নাই, আছে খালি একমাত্র ফেসবুক আর ইউটিউব। যাও যাও।
আহা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা এত সময় তো দেখলেন, সরজমিনে আমাদের সাথে থাকেই দেখলেন আসলে এই জেলার ভিতর কোথাও রাসেল ভাইপার নাই।
আমি পারি না।
আর এতদিন যা দেখছেন সবই দেখছেন ভুল খবর। তাই ভুলভাল তথ্য থেকে দূরে থাকুন, সঠিক তথ্য জানার চেষ্টা করুন। ধন্যবাদ। আজকে nfu টিভির প্রতিবেদন এখানেই শেষ। পরবর্তী প্রতিবেদন দেখবেন রাত 13টা 30 মিনিটে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, বিনোদনে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। দেশ বিদেশের যত আজরিয়া সংবাদ পেতে সবার আগে আমাদের চ্যানেলটা ফলো করে রাখুন, nfu TV. আল্লাহ হাফেজ।